আমার ডান পাশে হাফেজ কারী আবু রায়হান, বিশ্বজয়ী হাফেজ বসা আছে। রায়হান আসলে তার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, প্রায় অনেক বছর ধরে তার সাথে আমার সম্পর্ক। যেহেতু আমি কেরাত পড়েছি আর রায়হান সে গোটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আজকে সে আপনাদের সামনে আছে। এটা চারটিখানি কথা, যদিও আমি তার সাথে চলি, তার তেলাওয়াত আমি শুনি বেশি বেশি। আমার এতদিন ধরে তার আসলে কোরআন তো একটা মৌজেজা, ঠিক না? কোরআন একটা মৌজেজা। সূরা ফাতিহা প্রতি রাকাতে ইমাম সাহেব পড়তেছে, তেলাওয়াতের মজা কিন্তু শেষ হয় না, শেষ হয়? এক একজনের কণ্ঠে এক একটা মজা আল্লাহ দিয়ে দিছে। আর রায়হানের কণ্ঠে আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন হাফেজ রায়হান একজন। তো সেই জন্য রমজান মাস সারা বাংলাদেশে প্রত্যেকটা দিন ঘরে ঘরে তার তেলাওয়াত মানুষ মোবাইলে শোনে। আজকে তাকে আপনার পেয়েছেন, আপনার তার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন। আবার সে ইসলামী সঙ্গীত শিল্পীও, আগামীতে সে এখন তার রানিং পড়ালেখা আছে, সে যেন আগামীতে যেন অনেক বড় একজন আলেম হতে পারে, আল্লাহ যেন আল্লামা সাইদির মতো কবুল করুন, বলেন আমিন। কোরআন তেলাওয়াত কেরাত পড়া, সে তো আজকে কেরাত পড়বে, এত কষ্ট। আমি আগে কেরাত পড়তাম, এখন আর কোলাতে পাই না। ওয়াজ করতে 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 প্রায় 6 বছর, 2010 সালে স্টেজ হচ্ছে, প্রায় 14 বছর আমার স্টেজের বয়স। তো এই জন্য এখন আমার কষ্ট হয়ে যায়, মানে প্রতিদিন তো 2-2.5 ঘন্টা কথা বলতে হয়, তো সেই জন্য কিন্তু আবার আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত তার এত শ্বাস এবং এত সুন্দর তার কণ্ঠ, এত দারাজ কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছেন। কোরআন তেলাওয়াত আজকে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা বিশ্বময় কোরআনের বাণী, কোরআনের তাফসীর যেন ছড়িয়ে দিতে পারে সেই তৌফিক যেন দান করেন, জোরে বলেন আমিন। আর এসেছেন আমাদের, আমি বাজান বলে ডাকি অনেকগুলো কারণেই। তিনি একে তো হচ্ছে আমরা ওনাকে উস্তাদের ভূমিকায় দেখি, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার এমন কিছু কাজ, প্রায় 175 ইতিম ওনার কাছে পড়ে ফ্রিতে, উনি আল্লাহর জন্য পড়ায়। ওনার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো আপনার কল্পনাও করতে পারবেন না। আর উনি এই অবস্থানটা, মানে এতিমদেরকে দেখাশোনা বা গরিব মানুষকে সহযোগিতা করার এই বিষয়টা উনি এখন না, যখন ওনার ভাঙা একটা বেড়ার ঘর ছিল, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের একটা ঘর ছিল ভাঙা বেড়ার ঘর। আমি প্রথমে যখন গেলাম ওনার ঘরে, যাওয়ার পরে দেখলাম বৃষ্টির পানি পড়ে, এই একটা অবস্থা, কি যে একটা পর্দা। আমি চিন্তা করলাম যে এই মানুষ, তখনই রায়হান বিশ্বজয় করেছে, ওনার নাম রাখছে, তারপরে উনি মাদ্রাসার দিকে ফোকাস করেছেন। আলহামদুলিল্লাহ প্রায় 1,750 স্টুডেন্ট এখন ওনার মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। অনেক হাফেজরা বিশ্বজয় করেছেন ওই মাদ্রাসার, আলহামদুলিল্লাহ। উনি এই কোরআন নিয়ে ওনার জীবনটাই পার করে দিচ্ছেন। আল্লাহ যেন বাকি জীবনটুকু ওনাকে কোরআনের খেদমত করে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
মানুষের জন্য আমি আল্লাহ এই দুইটা বিষয় রেখে দিলাম, একটা হচ্ছে জান্নাত আর একটা জাহান্নাম। দুনিয়ার অন্যান্য প্রাণী যারা আছে, নদী নালা, কুকুর বিড়াল অথবা গাছগাছালি, পাক পাখালি যা কিছু আছে, তাদের জবান থেকে যখন আল্লাহর নামে জিকির বন্ধ হয়ে যায় সেগুলো মরে যায় আর বাঁচে না। কিন্তু মানুষ আল্লাহর বিরোধিতা করে, এরপরেও দেখা যায় মানুষকে আল্লাহ এত সহজে ধরে না, কারণ এই দুনিয়া পরীক্ষার হল, যা মনে চাই করো, কিয়ামতের ময়দানে দেখা যাবে তোমার রেজাল্ট কি। রেজাল্ট যদি ভালো হয়ে যায় তাহলে ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে তুমি চলে যাবে। আর রেজাল্ট যদি খারাপ হয়ে যায় জাহান্নামে তোমার যেতে হবে। এই জন্য নবীজি বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। পরকালের চিন্তা করো, পরকালের আমল করো, তাহলে তুমি প্রকৃত জ্ঞানী। আর পরকালের চিন্তা যারা করে না তারাই হচ্ছে প্রকৃত বোকা। আমার ভাইরা, আমার বাবা ছিলাম, যখন আমার নবীকে এই ক্ষমতার লোভ, বাড়িঘরের লোভ দেওয়া হলো, তখন নবী বললেন আমি এগুলা নেব না, আমার তো এগুলার কোনো প্রয়োজন নাই। তখন আবু জাহেল, আবু লাহাবরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছে? ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সহ্য করলেন না। আর আমার নবীর পক্ষ থেকে এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ এই পর্যন্ত এসেছে আর কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, কারা কারা ক্ষতিগ্রস্ত আর কারা কারা লাভবান, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরে বলে দিলেন। সূরাতুল আসরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো বললেন যে এই পৃথিবীতে যত মানুষ এসেছে, মানুষ যারা এসেছে আর আসবে, তাদের মধ্যে আমি আছি না নাই, আপনি আছেন না নাই, তাদের মধ্যে থেকে কারা লাভবান প্রকৃতপক্ষে আর কারা ক্ষতিগ্রস্ত, তাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এক আয়াতে আল্লাহ বলছেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور।
প্রকৃত সফল কিন্তু তারা যারা জাহান্নামের আগুন থেকে বেঁচে অনন্তকালের জান্নাতে যেতে পারবে। আর এই দুনিয়া তোমাদের জন্য ধোঁকা ছাড়া কিছু না। এই দুনিয়ায় নবী বললেন, এই দুনিয়ার সম্পদ তোমাদের তিনটা ভাই, একটা সম্পদ, একটা তোমার আত্মীয় স্বজন, একটা তোমার নেক আমল। নেক আমল তোমার সাথে যাবে, আত্মীয় স্বজন যাবে না, আর সম্পদ তোমার সাথে কবর যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কারা সফল কাম আর কারা ক্ষতিগ্রস্ত, প্রথমে আল্লাহ বললেন, কি শব্দ উচ্চারণ করে আল্লাহ বললেন? আল্লাহ বললেন ওয়াল আসর, ওয়াল আসর, সময়ের কসম। ওয়াওটা কসমে, আসর মানে সময়, ইতিহাস, মহাকাল, জীবনের এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে এই পৃথিবীর শেষ একবারে কিয়ামত পর্যন্ত, এটাকে বলা হয় মহাকাল। এই মহাকালের কসম আল্লাহ কাটলেন, যেহেতু সময়ের সাথে আমাদের বড় সম্পর্ক।
এই সময়ের সাথে আমাদের বড় সম্পর্ক। তাই সময়ের গুরুত্ব দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন সময়ের গুরুত্ব দাও। তাই নবীজি হাদিস শরীফের ভিতরে বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। পাঁচটা সময় আসার আগে তোমরা পাঁচটা সময়কে মূল্য দাও। কয়টা সময়? এক নম্বর, খুবই সংক্ষিপ্ত কথা বলছি, শুধু তর্জমা করে আমি শেষ করছি, আজকে তাফসীর করার সময় হবে না। নবীজি বলছেন এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, ও যুবকেরা তোমরা বৃদ্ধ হয়ে যাওয়ার আগে সময়কে তোমরা মূল্য দাও, কারণ যৌবনকাল মানুষের চিরজীবন থাকে না। যৌবনকাল দান করলেন কে? আরে যৌবনকালে মানুষ ইবাদত বেশি করে না, বুড়া মানুষ বেশি নামাজে যায়? কারা? বুড়া মানুষ বেশি নামাজে যায়। আর যুবকেরা কি করে? ডিজে বাজায়, খালি খালি গান আর গান গান, ঠিক না? চারটে কারণে দেশে ভূমিকম্প হয়। কয়টা কারণে? গান। ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا। অনেক লম্বা তাফসীর আমার আছে ইউটিউবে, আপনারা দেখবেন, সার্চ দিয়ে দেখবেন, দেখে নেবেন এগুলো। গান এটা সূচনা করেছিল তো শয়তানরা, কিন্তু আমার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলো তখন নজর ইবনে হারিস এই গানের সূচনা করেছিল। কোরআন থেকে যেন মানুষ বিমুখ হয়ে আসে, এই জন্য কোরআনের পরিবর্তে তারা গান সৃষ্টি করলো শয়তানের পরামর্শে। আল্লাহ এই আয়াত সূরা লোকমানের আয়াতের মাধ্যমে গানকে হারাম করলেন। 2 নম্বরে নাচ, নর্তকীর নাচ, 3 নম্বরে জেনা, 4 নম্বরে মদ। এগুলো তো টাঙ্গাইলে নাই নাকি? আর অভাব নাই এগুলা, মেলা মেলা। হ্যাঁ, তাহলে আমার ভাইরা, আমার বাবাজিরা, এই চারটা কাজ এগুলো আমাদের দেশে বন্ধ করতে হবে। যদি এগুলো হয় সেখানে গিয়ে বাধা দিতে হবে। আপনি বাধা দিবেন না ওই জায়গায় আপনি থাকলেন আপনিও তাদের সাথে ধ্বংস হবেন। ভূমিকম্প পরশুদিন হয়েছে শুনলাম, প্রতিদিন ভূমিকম্প হচ্ছে কেন? এই কাজগুলোর কারণে। তাই এই সময়কে যুবকরা যদি ভালো হয়ে যায়, একটা সমাজ সুন্দর হয়ে যায়, একটা দেশ সুন্দর হয়ে যায়, একটা রাষ্ট্র সুন্দর হয়ে যায়। আর যুবক যদি নষ্ট হয়ে যায়, একটা দেশ নষ্ট হয়ে যায়, সমাজ নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? তাই যুবকদের ভালো হতে হবে। 2 নম্বর নবী বলেন সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার নিয়ামতকে মূল্য, এই সময়কে মূল্য দাও। 3 নম্বর গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকা অবস্থায় সকালবেলা ধনী তুমি ফকিরের, সন্ধ্যাবেলা টাকা পয়সা থাকলে ওইটা আল্লাহর রাস্তায় দান করো, যথারীতি খরচ করো। 4 নম্বর ফরাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় ব্যস্ত হওয়ার আগে সবাইকে মূল্য দাও। যখন তোমার 2 পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার 4 পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার 6 পাও আব্বু তুমি কোথায় যাও। বোঝেন কথা বোঝেন?
আমার উস্তাদ বলতেন এই কথাটা, এখন আমি প্রায় ওয়াজ এই কথাটা বলি। দুই পা মানে এখনো বিয়ে করেন নাই, তাহলে আপনি যেখানে মজা যাইতে পারবেন। বিয়ে করলে কিন্তু এত সহজ যাইতে পারবেন না, পারবেন? পারবেন না। বউ কই যাও এত রাতে, হ্যাঁ যাও কই? এরপরে একটা বাচ্চা হলে তার টেনশন, যত দিন যাবে তত টেনশন আরো বাড়বে। নবী বললেন 5 নম্বর, হায়াত থেকে কবল মধ্যে, মরণের আগে ভালো হও, মরণের পরে ভালো হওয়ার কোনো সুযোগ নেই। সময়ের গুরুত্ব আমাদের দিতে হবে। তাই আল্লাহ প্রথমে সময়ের কসম কাটলেন। 2 নম্বর আল্লাহ বলছেন
ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ বলছেন, দেখেন আল্লাহ কত গুরুত্ব দিয়ে কথা বললেন। আল্লাহ প্রথমে কসম কাটলেন, আল্লাহ কি কসম না কাটলে তো আল্লাহ বললে কোন বলে ফায়াকুন হয়ে যায়, ঠিক না? এরপরে আল্লাহ বললেন যে ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ কসম কাটছেন, কত দৃঢ়, কত শক্ত, কত মজবুত করে আল্লাহ এই কথা বললেন। আল্লাহ এরপরে বলছেন ইন্না, নিশ্চয়ই। আবার আল্লাহ তাকিদ দিচ্ছেন নিশ্চয়ই। আল্লাহ কসম তো কাটতেন, এটা যথেষ্ট, আবার আল্লাহ বলছেন নিশ্চয়ই। আল ইনসান, পৃথিবীর সমস্ত, আল ইনসান মানে সমগ্র পৃথিবীর মুসলিম, বৌদ্ধ, খ্রিস্ট সবাই ক্ষতিগ্রস্ত। খুস, আল্লাহ বলেন সবাই ক্ষতিগ্রস্ত। এবার একটা প্রথমত জবাব দিন আল্লাহ, আবু জাহেল নবীকে বলল ক্ষতিগ্রস্ত, এই যে এটা জবাব দিকি। এবার আল্লাহ বললেন যারা তোমরা সবাই ক্ষতিগ্রস্ত, লাভবান কারা কারা? আল্লাহ চারটা কথা বললেন, এটাই শেষ কথা। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেছেন ঈমান যার থাকবে, ঈমান যার, ঈমান মানে কি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এখানে এক একটা কথা এত গুরুত্বপূর্ণ, আমার তো ইলম কালাম নাই, আমি যদি এক একটা শুধু আমানতু বিল্লাহি এটা নিয়ে কয়েক ঘন্টা করা যাবে, ওয়া কুতুবিহি এটা নিয়ে আরো কয়েক ঘন্টা করা যাবে। এক একটা দলিল এত বেশি, আপনারা অনেকে এখনো মনে করছে ঈমান আছে, কিন্তু ঈমানই নাই, জানে না। কোরআন শরীফের অনেক আয়াত অনেকে অস্বীকার করে। এরকম অনেকগুলো আলোচনা ছিল, আজকের কল্যাণ অন্যদিন করবো ইনশাআল্লাহ, টাঙ্গাইলে দেখা হলে। 2 নম্বর ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাত মানে এতটুকু বোঝেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। এখানে কোরআন শরীফ আছে আর নবীর জীবনী আছে, তার মানে হালাল মানতে হবে, হারাম ছাড়তে হবে, কোরআন যা আছে তা সম্পূর্ণ মানতে হবে। এটার ওয়াস্তে তো সহজ না, ঠিক না? অনেক সময় প্রয়োজন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এটাও তো সহজ, এগুলো পড়বেন বাড়িতে গিয়ে। আর এখন মোবাইল আছে, অ্যাপস আছে, মুসলিম বাংলা অ্যাপস আছে, সেখানে গিয়ে কোরআন তর্জমা পড়বেন। বাংলা কোরআন শরীফ পড়া যায় না, কোরআন শরীফ উস্তাদের কাছ থেকেই শিখতে হবে। তবে এই যে বাংলাদেশে পড়ে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কোরআন শরীফে বাংলা কি হা আছে, আইন আছে? নাই, এটা শিখতে হবে। আর আপনি তর্জমাটা পড়তে পারেন এবং তাফসীরগুলো আপনারা পড়তে পারেন, নবীজির জীবনী আপনারা পড়তে পারেন, সেখানে অ্যাপসে পড়েন।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। আর এই ঈমান আর নেক আমল যে আপনি করলেন, নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, যে ভালো কাজ করতেছেন, মা বাবার খেদমত করতেছেন, সত্য কথা বলছেন, কোরআন শরীফ পড়তেছেন, সন্তানকে কোরআন শেখাচ্ছেন, এটা আপনি আরেক ভাইকে দাওয়াত দিয়ে দিনের পথে নিয়ে আসেন, এটা হচ্ছে দাওয়াত। 4 নম্বর সবর। এই দাওয়াত দিতে গেলে কষ্ট আসবে, এটা সাধারণভাবে দিলে কম কষ্ট, আর ব্যাপকভাবে দিলে ব্যাপক কষ্ট। যত ব্যাপকভাবে দিবেন তত হামলার শিকার হতে হবে, মামলার শিকার হতে হবে, তত জেল জুলুমের শিকার হতে হবে, ফাঁসিও আসতে পারে, শহীদ হওয়া লাগতে পারে, তাতে আমাদের কোনো চিন্তা নাই। সুতরাং ওয়াতাওয়াসাউ বিস-সাবর, তখন ধৈর্য ধারণ করতে হবে। আর যারা তখন ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলেছেন তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, এরাই হচ্ছে প্রকৃত সফল কাম। আল্লাহ রাব্বুল আলামিন চার কথা মেনে আমাদেরকে কবর যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। আমার ডান পাশে হাফেজ কারী আবু রায়হান, বিশ্ব যে হাফেজ বসা আছে। রায়হান আসলে তার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক, প্রায় অনেক বছর ধরে তার সাথে আমার সম্পর্ক। যেহেতু আমি কেরাত পড়েছি, আর রায়হান সে গোটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, আজকে সে আপনাদের সামনে আছে। এটা চারটিখানি কথা, যদিও আমি তার সাথে চলি, তার তেলাওয়াত আমি শুনি বেশি বেশি। আমার এতদিন ধরে তার আসলে কোরআন তো একটা মৌজেজা, ঠিক না? কোরআন একটা মৌজেজা। সূরা ফাতিহা প্রতি রাকাতে ইমাম সাহেব পড়তেছে, তেলাওয়াতের মজা কিন্তু শেষ হয় না, শেষ হয়? এক একজনের কণ্ঠে এক একটা মজা আল্লাহ দিয়ে দিছে। আর রায়হানের কণ্ঠে আলহামদুলিল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন হাফেজ রায়হান একজন। তো সেই জন্য রমজান মাস সারা বাংলাদেশে প্রত্যেকটা দিন ঘরে ঘরে তার তেলাওয়াত মানুষ মোবাইলে শোনে। আজকে তাকে আপনার পেয়েছেন, আপনার তার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনবেন। আবার সে ইসলামী সঙ্গীত শিল্পীও, আগামীতে সে এখন তার রানিং পড়ালেখা আছে, সে যেন আগামীতে যেন অনেক বড় একজন আলেম হতে পারে, আল্লাহ যেন আল্লামা সাইদের মতো কবুল করুন, বলেন আমিন। দোয়া করতে হবে বড় বড়, আমরা সবাই দোয়া করবো। তকদির পরিবর্তন হয় না কোনো কিছুর মাধ্যমে ইল্লা দোয়া। দোয়ার মাধ্যমে মানুষের তকদির পরিবর্তন হয়ে যায়। নবীজি দোয়া করতেন না রজব মাসে, কি কোন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হায়াতের জন্য নবী দোয়া চাইতেন। আমরা এই দোয়া বেশি বেশি পড়বো। আবু রায়হানের জন্য আমি ব্যক্তিগতভাবে সবসময় দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করেন, যেন তাকে ভালো রাখে। কোরআন তেলাওয়াত, কেরাত পড়া, সে তো আজকে কেরাত পড়বে, এত কষ্ট। আমি আগে কেরাত পড়তাম, এখন আর কোলাতে পাই না। ওয়াজ করতে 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 প্রায় 6 বছর, 2010 সালে স্টেজ হচ্ছে, প্রায় 14 বছর আমার স্টেজের বয়স। তো এই জন্য এখন আমার কষ্ট হয়ে যায়, মানে প্রতিদিন তো 2-2.5 ঘন্টা কথা বলতে হয়। তো সেই জন্য কিন্তু আবুর আলহামদুলিল্লাহ কোরআন তেলাওয়াত তার এত শ্বাস এবং এত সুন্দর তার কণ্ঠ, এত দারাজ কণ্ঠ আল্লাহ তাকে দিয়েছেন। কোরআন তেলাওয়াত আজকে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গোটা বিশ্বময় কোরআনের বাণী, কোরআনের তাফসীর যেন ছড়িয়ে দিতে পারে সেই তৌফিক যেন দান করেন, জোরে বলেন আমিন। আর এসেছেন আমাদের, আমি বাজান বলে ডাকি অনেকগুলো কারণেই। তিনি একে তো হচ্ছে আমরা ওনাকে উস্তাদের ভূমিকায় দেখি, আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার এমন কিছু কাজ, প্রায় 175 ইতিম ওনার কাছে পড়ে ফ্রিতে, উনি আল্লাহর জন্য পড়ায়।
ওনার এমন কিছু কাজ আছে যেই কাজগুলো আপনার কল্পনাও করতে পারবেন না। আর উনি এই অবস্থানটা, মানে এতিমদেরকে দেখাশোনা বা গরিব মানুষকে সহযোগিতা করার এই বিষয়টা উনি এখন না, যখন ওনার ভাঙা একটা বেড়ার ঘর ছিল, আব্দুল কাইয়ুম মোল্লা সাহেবের একটা ঘর ছিল ভাঙা বেড়ার ঘর। আমি প্রথমে যখন গেলাম ওনার ঘরে, যাওয়ার পরে দেখলাম বৃষ্টির পানি পড়ে, এই একটা অবস্থা, কি যে একটা পর্দা। আমি চিন্তা করলাম যে এই মানুষ তখনই রায়হান বিশ্বজয় করেছে, ওনার নাম রাখছে। তারপরে উনি মাদ্রাসার দিকে ফোকাস করেছেন। আলহামদুলিল্লাহ প্রায় 1,750 স্টুডেন্ট এখন ওনার মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। অনেক হাফেজরা বিশ্বজয় করেছেন ওই মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। উনি এই কোরআন নিয়ে ওনার জীবনটাই পার করে দিচ্ছেন। আল্লাহ যেন বাকি জীবনটুকু ওনাকে কোরআনের খেদমত করে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।